তিপ্রামথা পরিচালিত ADC প্রশাসন তথা পূর্ণচন্দ্র জমাতিয়ার নেতৃত্বাধীন প্রশাসন আবারও বিরাট ধাক্কা খেল। অতি সম্প্রতি মাননীয় হাইকোর্টের নির্দেশে ADC প্রশাসনকে অবসরপ্রাপ্ত সমস্ত কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে ধরনের জালিয়াতি চলছে তা অবিলম্বে বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে ADC প্রশাসনের বেশ কিছু কর্মচারী অবসরে যাওয়ার পরও তাদের বেতন ভাতা ইত্যাদি পাচ্ছিলেন না। পেনশন নিয়ে ক্রমশই জালিয়াতি করছিল ADC প্রশাসন। বিভিন্ন ধরনের আবেদন নিবেদন করেও যখন ব্যর্থ হয়েছিল, ঠিক তখন অবসরপ্রাপ্ত ব্যক্তিত্বরা পেনশনের জন্য মাননীয় হাইকোর্টের দরবারে পৌঁছায়। দীর্ঘ শুনানির পর অবশেষে মাননীয় হাইকোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে আগামী পক্ষকালের মধ্যেই তাদের সমস্ত ধরনের বেতন ভাতা সাত শতাংশ সুদসহ পরিশোধ করতে হবে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে এডিসিতে তিপ্রামথা প্রশাসন পরিচালিত হওয়ার পর হতেই কর্মচারীদের বেতন ভাতা, সে সঙ্গে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন নিয়ে ব্যাপক গোলযোগের সংবাদ পাওয়া যাচ্ছিল এবং এই সংবাদের ভিত্তিতে ইতিমধ্যেই তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বরা সজাগ হননি, কিন্তু তারপরও এ ধরনের দুর্নীতি ক্রমশই বেড়ে যাচ্ছিল। অবশেষে মাননীয় হাইকোর্টে অবশেষে জোর ধাক্কা খেল হাইকোর্টের এই রায়ে। অবসরপ্রাপ্ত কর্মচারীদের মামলায় ADC প্রশাসন হাইকোর্টে সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে এবং হাইকোর্ট রায় দিয়েছে যে অতি সত্বর তাদের সমস্ত ধরনের পাওনা মিটিয়ে দেওয়ার জন্য এবং সাত শতাংশ সুদের হার নির্ধারিত করে দেওয়া হয়েছে তাদের বকেয়া পেনশনের সঙ্গে। ADC প্রশাসনের এ ধরনের জালিয়াতি নিয়ে যখন সারা রাজ্যে ছেঁচি রব উঠেছে, ঠিক তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ সমস্ত বিষয় নিয়ে কোনো ধরনের শব্দ প্রতিক্রিয়া ব্যক্ত করার সাহস দেখাচ্ছেন না। যদিও অতি সামান্যতম বিষয় নিয়ে ফেসবুক লাইভে যে ধরনের বক্তব্য রাখেন, যে ধরনের মন্তব্য করেন, অথচ তিপ্রামথা পরিচালিত ADC প্রশাসনের কর্মচারী যখন লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হচ্ছে, ঠিক তখন মানবতা কোথায় থাকে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের? এই নিয়ে অবসরপ্রাপ্ত কর্মচারীরা ব্যাপকভাবে প্রশ্ন তুলছেন এবং তারা এও বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন সমস্ত কিছুই জেনে শুনে চুপচাপ থাকেন, কারণ ADC প্রশাসনে যে ধরনের দুর্নীতি চলছে, লাগামহীন লুটপাট চলছে, এর বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ করছেন না কিংবা দলীয় অ্যাকশন নেওয়ার সাহস দেখাচ্ছেন না। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে ADC এলাকার কর্মচারীরা যখন তাদের পাওনা গণ্ডার জন্য, তাদের পেনশনের জন্য হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, অথচ অতি সাধারণ বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেখানে ফেসবুক লাইভে বক্তব্য রাখেন, বিভিন্ন বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন, অথচ তিপ্রামথা পরিচালিত ADC প্রশাসনের কর্মচারী আজ বঞ্চিত, পেনশনপ্রাপ্ত কর্মচারীরা আজ তাদের পেনশন পাচ্ছেন না। কিন্তু তিপ্রামথা দল, দলীয় নেতৃত্বরা, দলের সভাপতি এবং ঝাঁকে ঝাঁকে যে সমস্ত নেতা নেত্রী রয়েছেন তাদের মুখে কেন কুলুপ এঁটে রয়েছে? কেন এডিসির কর্মচারী আজ এডিসির মাধ্যমে, তিপ্রামথার মাধ্যমে আজ বঞ্চিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তাদের অধিকার আদায়ের জন্য আজ হাইকোর্টের দরজায় দ্বারস্থ হতে হচ্ছে? এটা কি তিপ্রামথা দলের কৃতিত্ব? এ নিয়েও ADC এলাকার জনগণের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে। এই প্রশ্নের উত্তর দেবে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিংবা বিজয় কুমার রাংখল কিংবা রঞ্জিত দেববর্মা?